বেলঘরিয়াতে ব্যবসায়ী অজয় মণ্ডলকে শুট আউট কাণ্ডে তিনজনকে বিহার থেকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আনা হলো আজ। বেলঘরিয়াতে ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় অবশেষে বিহার থেকে তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম সাহিল কুমার, অঙ্কিত কুমার এবং রাহুল কুমার। তিনজনেই বিহারের সমস্তিপুরের বাসিন্দা বলে জানা গেছে। প্রসঙ্গত, বিহারে জেলেবন্দি কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংয়ের নাম জড়িয়েছিল এই শুট আউটের ঘটনায়। অভিযোগ উঠেছে, এই সুবোধ সিং বিহারের জেলে বসে ব্যবসায়ী অজয় মণ্ডলকে ধমকি দিচ্ছিল, আর সেই সূত্র ধরেই পুলিশ তদন্ত শুরু করে বিহারে পৌঁছে যায়। তারপর যে নম্বর থেকে হুমকির ফোন আসে, সেই নম্বরের সূত্র ধরে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বিহারের আদালত থেকে ট্রানজিট রিমান্ডে নিয়ে ব্যারাকপুরে আসে পুলিশ। শনিবার ধৃতদের ব্যারাকপুর আদালতে তোলা হয়। ধৃতদের বিরুদ্ধে 307, 384, 386, 12B, 341 পিসি, 25 এবং 27 আর্মস অ্যাক্ট ধারায় অভিযোগ দায়ের করে আদালতে তোলা হয়। তারা কতটা এই ঘটনায় জড়িত সেটা খুঁজে বের করতে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।